হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখতে পাচ্ছ এগুলো কি বলতো? তো এগুলো হচ্ছে মাসের ডাল। আমি আজকে মাসের ডাল রান্না করবো। এখানে কিন্তু আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছি মাসের ডালগুলো। তো একটু পানি বেশি পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু আমার ডালটা একদম ঘন হয়ে যাবে। এ কারণে আমি মাসের ডালে একটু পানি বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব এই জায়গায় কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মানে সব উপকরণ আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি ডালটা চুলায় বসিয়ে দেব। এ কারণে সব কিছু আমি একসঙ্গে দিয়ে নিয়েছি। আর এদিকে আছে আদা বাটা, রসুন বাটা এবং কি জিরে বাটা, তো ওগুলো আমি দিয়ে দিচ্ছি এর ভিতরেই। তারপর আমি দিয়ে দিব এর ভিতরে হলুদের গুঁড়ি আর দিয়ে দিব লবণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু চুলার জালটা আমি ধরিয়ে নিব। তো শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ি, কারণ হলুদের গুঁড়ি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু তিতা লাগবে। এ কারণে আমি অল্প করে হলুদের গুঁড়ি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। তো সামান্য একটু কম হয়ে গেছে, তার কারণে আমি আর একটু হলুদের গুঁড়ি ডালে দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমার একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকনাটা দিয়ে পাতিলটা ঢাকনা দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে এবার দেখব, তো একটু বলক উঠে গেছে, তো আরও ভালো করে বলক উঠতে হবে। তো নিচে লেগে যেতে পারে, এ কারণে কিন্তু আমি খুরচুন দিয়ে লেড়ে দিচ্ছিলাম। তো ডালগুলো কিন্তু অনেক গ্রান বের হচ্ছে ডাল থেকে। তো মাসের ডাল কিন্তু শীতের ভিতরে খুব মজা, শীতের ভিতরে মাসের ডাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এ কারণে কিন্তু আমি মাসের ডাল আজকে রেসিপি তৈরি করতেছি। তো আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে নেব। কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তো তেজপাতাটা দিলে কিন্তু গ্রানটা ফ্লেভারটা ভালো আসে, এ কারণে কিন্তু আমি তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর এদিকে বলক উঠে গেছে আমার ডালগুলো। তো বলক ওঠার পরে কিন্তু কালারটা দেখো অন্যরকম একটা কালার হয়ে গেছে। তো ভালো করে বলক উঠিয়ে নিচ্ছি আমি, যাতে ডাউলটা ভালো করে জাল হয়। তো এখন কিন্তু ডাউলটা আমার জাল হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা জিরা। জিরা দেওয়ার পর আমি দিয়ে দিব রসুন পলে রেখে দিয়েছি, এর ভিতরে আমি কিন্তু রসুন পলাটা দিয়ে দিচ্ছি আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। তো এগুলো আমি এখন ডালে বাগার দেওয়ার জন্য রেডি করে রেখে দিয়েছি। তো ডালে বাগার দেওয়ার জন্য কিন্তু এগুলো আমার বিশেষভাবে প্রয়োজন ছিল, এ কারণে আমি এগুলো নিয়ে ভেজে নিচ্ছিলাম। তো আমার কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর করে রসুন ভাজা হয়ে যায় এবং জিরে ভাজা হয়ে যায়। তো এ পর্যায়ে কিন্তু আমার ভাজাটাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। তো লাল লাল করে ভেজে না নিলে কিন্তু হবে না, মানে বাগারটা ভালোভাবে গ্রান আসবে না। এ কারণে কিন্তু আমি ভালো করে বাগার দিয়ে নিচ্ছি।
তো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এখন আমি ডাউল নামিয়ে রাখছি, এই জায়গায় কিন্তু আমি বাগার দিয়ে দেব। তো আর একটু হবে। তো এখন কিন্তু হয়ে গেছে। এখন আমি ডাউলের ভিতর কিন্তু আমি ঢেলে দিচ্ছি বাগারটা। তো বন্ধুরা দেখো অনেক ঘ্রাণ আসছে এখান থেকে। তো ডাউলটা খেতে কিন্তু বিশাল মজা হবে। তো শীতের দিনে কিন্তু এরকম ডাল আমাদের খুবই পছন্দ, মাসের ডাল। তো এর ভিতরে যদি মাছ দেওয়া হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো মাছ দিলে কিন্তু কাটা কাটা হয়ে যায়, এ কারণে কিন্তু আমি মাছটা দিয়ে দিচ্ছি না, শুধু ডালই রান্না করলাম। তো বন্ধুরা আমার ডাল রান্না কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ডালটা কিন্তু বলক উঠে গেছে, আবার আমি চুলাতে দিয়ে নিচ্ছিলাম, ডালটা বলক উঠে গেছে। এখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব ডাউলের পাতিলটা। তো আমি কিন্তু চুলা থেকে ডাউলের পাতিলটা এখন নামিয়ে নিচ্ছি। তো আমার ডাউল রান্না করাটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাত দিয়ে ডাল আমি খাবো এবং বাচ্চাদেরও দিয়ে দেব। তো ডাল রান্নাটা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। তো কে কে মাসের ডাল খেতে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।